Hello friends, Barrackpore pigeon লাভারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি সোমনাথ। আর আজকে আমি একজোড়া গিরিবাজ লাইনের কবুতর আজকে আপনাদেরকে শখ করাবো, সেটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে
বন্ধুরা, এই যে এক জোড়া kalsira payra নিয়েছি, গিরিবাজ লাইনে kalsira payra, দেখুন। তোমাদের রিকোয়েস্ট দাদা তুমি গিরিবাজের পায়রা নাও, গিরিবাজ পায়রা নাও, সবই তো ম্যাড্রাস পায়রা, সবই ম্যাড্রাস পায়রা, গিরিবাজ লাইনের পায়রা নাও। তাই জন্য এই kalsira পায়রাটা আমি নিয়েছি জোড়াটা, এটা পুরো পেয়ার। আইসটা আমরা শখ করে দিচ্ছি। এইটা হচ্ছে নর পায়রা, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এটা হচ্ছে নর পায়রা, নর পায়রা আইসটা দেখুন ভালো করে। এটা হচ্ছে নর পায়রা, আর এটা হচ্ছে মাদি পায়রা। মাদি পায়রাটা দেখুন, এটা হচ্ছে মাদি পায়রা। পায়রা জোড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন। এই যে দেখুন, এখনও এক ডিম দেয়নি, এই কদিন হলো আমি নিয়ে এসেছি পায়রা পায়রাটাকে। পায়রা ডানাগুলো কেটে রেখে দিয়েছি, সব ডানা কাটা রয়েছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা ডাকছে, দেখুন কি সুন্দরভাবে। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। দেখুন আইসটা দেখেছেন ভালো করে, আইসটা দেখুন বন্ধুরা, আইসটা দেখুন, আইসটা কালারটা হেভি সুন্দর। দেখুন ছাপকা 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 কালার দেখুন। পায়রার জোড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমাদের রিকোয়েস্টে আমি গিরিবাজ লাইনের পায়রা কিনলাম, তোমাদের রিকোয়েস্টে, তাই জন্য কমেন্ট আর লাইকটা অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।